আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা হাদিস থার্টি ফার্স্ট নাইট সম্পর্কে। যারা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে, বিজাতিদের সাদৃশ্য অবলম্বন করে, এই ইউরোপিয়ানদের সাদৃশ্য অবলম্বন করে, তাদের জন্য একটা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিস, মান তাশাব্বাহা বিকাউমিন, যে ব্যক্তি বিজাতিদের কোনো সাদৃশ্য অবলম্বন করবে, ফাহুয়া মিনহুম, সে ব্যক্তি তার মধ্যে গণ্য হবে। আর আজকে থার্টি ফার্স্ট নাইট এবং হ্যাপি নিউ ইয়ার যে আমরা উইশ করি বা হ্যাপি নিউ ইয়ার পালন করে থাকি, এগুলো সম্পূর্ণই এগুলো বিজাতিদের একটি সাদৃশ্য এবং এগুলো বিধর্মীদের কালচার। এগুলো ইসলামে সম্পূর্ণ এগুলো নাজাইজ, এগুলো হারাম বললেই চলে। আর যারা এই সমস্ত থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবে, অংশ গ্রহণ করবে এবং হ্যাপি নিউ ইয়ারের অংশগ্রহণ করবে, তারাই এই বিধর্মীদের সাথে গণ্য হয়ে যাবে। আর রাসূলের হাদিস মতে তাদের সাথেই হাসর হবে কাল কিয়ামতের ময়দানে। তাই সকলে সতর্ক থাকুন থার্টি ফার্স্ট নাইট সম্পর্কে।